আমরা যেহেতু খানকা পরিবর্তনের মাধ্যমে একটি মসজিদ করতে চাই, তাহলে আপনারা আমাদেরকে আর ঘুরাবেন না। আমরা চাই প্রশাসনের মাধ্যমে এটা হোক, যদি না হয় তাহলে আমরা তৌহিদ জনতা আর চুপ করে বসে থাকবো না। এই খানকাকে আমরা ভেঙে ঘুরে দিয়ে একটি মসজিদ বানাবো ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মেহেরপাড়া ইউনিয়নের ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ মফিজুর রহমান সাহেব।
নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বেদাতি খানকা বন্ধের এবং খানকাকে মসজিদে রূপান্তর করার জন্য আজকে এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের মেহেরপাড়া ইউনিয়নের সম্মানিত ওলামায়ে কেরাম এবং উপস্থিত আছে মঞ্চের সামনে মুসলিম তৌহিদ জনতা। আপনাদেরকে আমরা আশ্বাস করেছিলাম যে এখানে আমাদের এই ভণ্ড খানকা এখান থেকে উচ্ছেদ করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা এখানে এখনো আমরা আশা ছাড়ব না। আমরা প্রশাসনদেরকে মেসেজ দিতে চাই, আমরা যেহেতু খানকা পরিবর্তনের মাধ্যমে একটি মসজিদ করতে চাই, তাহলে আপনারা আমাদেরকে আর ঘুরাবেন না। আমরা চাই প্রশাসনের মাধ্যমে এটা হোক, যদি না হয় তাহলে আমরা তৌহিদ জনতা আর চুপ করে বসে থাকবো না। এই খানকাকে আমরা ভেঙে ঘুরে দিয়ে একটি মসজিদ বানাবো ইনশাআল্লাহ, যদি তৌহিদ জনতা আমাদের সামনে থাকে। আমরা আরেকটি কথা শুনতে পাচ্ছি, ভণ্ডারা বিভিন্ন ঘরে তাদের কার্যক্রম করে। যদি আমরা এমন কোনো প্রমাণ প্রমাণ পাই তাহলে তাদের বাড়িকেও আমরা সিলগালা করে দিব। এবং যারা ভণ্ডারা আছেন, আমরা চাই আপনারা আলে আলেম ওলামাদের কাছে এসে তওবা করে আপনারা ভালো হয়ে যান, দিনের পথে আসুন, হক্কানি আলেমদের সোহবতে থাকুন, তাহলে আপনারা এই দেশেও সম্মান পাবেন এবং পরে কালেও আপনারা নাজাতের ব্যবস্থা পাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।